এই পৃথিবীতে এমন কিছু স্থাপত্য আছে যেগুলো কেবল ইট, পাথর আর শৈল্পিকতায় গড়া নয়, বরং প্রতিটি ইঞ্চিতে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, অতল রহস্য আর সাংস্কৃতিক বিস্ময়। কম্বোডিয়ার গভীর অরণ্যের বুকে দাঁড়িয়ে থাকা এমনই এক মন্দির অ্যাংকর ওয়াট, যার সৌন্দর্যে মুগ্ধ হয়েছে পর্যটক, যার রহস্যে বিভোর হয়েছে বিজ্ঞানী, আর যার গায়ে লেখা রয়েছে এক হারিয়ে যাওয়া সভ্যতার অমর কাহিনী। এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি একটি সময়, একটি অনুভব, একটি প্রতীক। আজ আমরা ডুব দেব সেই ইতিহাসে, ছুঁয়ে দেখব সেই সৌন্দর্য, উন্মোচন করব সেই রহস্য আর জানব কেন অ্যাংকর ওয়াট পৃথিবীর অন্যতম বিস্ময় হয়ে আজও দাঁড়িয়ে আছে অবিচল। প্রিয় দর্শক, চলুন তবে শুরু করা যাক দিগন্ত দর্শনের আজকের এই পর্ব। দক্ষিণ পূর্ব এশিয়ার কম্বোডিয়ার গভীর জঙ্গলের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর প্রাচীন স্থাপনা অ্যাংকর ওয়াট। এটি শুধু কম্বোডিয়ার জাতীয় গর্বই নয়, বরং সারা বিশ্বের স্থাপত্য ও ইতিহাসপ্রেমীদের কাছে এক রহস্যময় আশ্চর্য। এই মহাগম্ভীর মন্দিরটি তৈরি হয়েছিল 1200 শতকে খেমার সাম্রাজ্যের সবচেয়ে ক্ষমতাধর রাজা সূর্যবর্মন দ্বিতীয় আদেশে। মূলত হিন্দু দেবতা বিষ্ণুর উদ্দেশ্যে নির্মিত এই মন্দিরটি ছিল রাজা সূর্যবর্মনের কীর্তির প্রতীক এবং তাঁর পরকালীন বাসস্থানের প্রতিরূপ। সে সময় খেমার সাম্রাজ্য ছিল অত্যন্ত সমৃদ্ধ ও উন্নত, যার রাজধানী ছিল অ্যাংকর, এক বিস্তৃত নগর যার কেন্দ্রে ছিল এই বিশাল মন্দির। প্রায় ৩০ বছর ধরে নির্মিত এই স্থাপনাটি ছিল বিশ্ব ইতিহাসে বৃহত্তম ধর্মীয় কাঠামো, যা আজও টিকে আছে। অ্যাংকর ওয়াটের জন্মকথা শুধু ধর্মীয় বা স্থাপত্যগত দিক থেকে নয়, বরং এটি এক রাজবংশের আত্মপ্রকাশ ও পতনের প্রতিচ্ছবিও। খিমাররা বিশ্বাস করত রাজা ঈশ্বরের অবতার এবং তার রাজত্ব ঈশ্বরীয় বিধানের অংশ। তাই অ্যাংকর ওয়াট ছিল এক পবিত্র কেন্দ্র, যেখানে রাজা নিজেকে দেবতার আসনে প্রতিষ্ঠা করতে পারতেন। প্রাচীন সংস্কৃত ও খেমার ভাষায় খোদাই করা অসংখ্য লিপি ও চিত্রকর্মে ফুটে উঠেছে সেই সময়ের ধর্ম, পৌরাণিক কাহিনী, যুদ্ধ এবং রাজকীয় জীবনের গল্প। সৌন্দর্য যদি একটি রূপ পেত, তাহলে সেটা হতো অ্যাংকর ওয়াট। সূর্যোদয়ের আলো যখন মন্দিরের ওপরে পড়ে, তখন মনে হয় যেন কোনো স্বর্গীয় সৌন্দর্য পৃথিবীতে নেমে এসেছে।
অ্যাংকর ওয়াটের প্রতিটি পাথর, প্রতিটি খোদাই, প্রতিটি স্তম্ভ যেন এক একটি শিল্পকর্ম। মন্দিরের ভেতরের দেয়ালে খোদাই করা রয়েছে মহাভারত ও রামায়ণের নানা দৃশ্য। পাঁচটি প্রধান স্তূপের মাঝে কেন্দ্রীয় স্তূপটি যেন ব্রহ্মাণ্ডের কেন্দ্রবিন্দুকে প্রতীকীভাবে তুলে ধরে। চারপাশে ঘিরে থাকা খাল, গোলাকার পাথরের গম্বুজ এবং বিশাল দৃষ্টিসীমা সবকিছু মিলিয়ে এটি একটি স্থাপত্যের বিস্ময়কর সংরূপ। অ্যাংকর ওয়াট শুধু ইতিহাস বা স্থাপত্য নয়, এর গায়ে জড়িয়ে আছে এমন কিছু রহস্য যেগুলোর উত্তর আজও নিশ্চিতভাবে পাওয়া যায়নি। প্রথম রহস্য হল এর নির্মাণ প্রক্রিয়া। কিভাবে এত বিশাল পাথর এত নিখুঁতভাবে কাটা হলো? কিভাবে তা এত দূর থেকে এনে এমন নিখুঁতভাবে সাজানো হলো যেখানে কোনো মর্টার বা সিমেন্ট ব্যবহার করা হয়নি? দ্বিতীয় রহস্য হল এর জ্যোতির্বিজ্ঞানের সঙ্গে সামঞ্জস্য। মন্দিরটির অবস্থান এমনভাবে করা হয়েছে যেন তা নির্দিষ্ট দিনে সূর্যোদয়ের সময় এক নির্দিষ্ট বিন্দুতে আলো ফেলে। এটি কি শুধুই কাকতালীয়, নাকি হাজার বছর আগেই খেমাররা জ্যোতির্বিজ্ঞান জানতেন? অ্যাংকর ওয়াট শুধু মন্দির নয়, এটি খেমার সভ্যতার জীবন্ত নিদর্শন। এটি আজকের কম্বোডিয়ার জাতীয় পতাকাতেও জায়গা করে নিয়েছে, যা বোঝায় এর সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব কতটা গভীর। খেমাররা তাদের জীবনযাত্রা, ধর্ম, সংস্কৃতি, শিল্প ও বিশ্বাসকে মিশিয়ে এমন একটি স্থাপনা তৈরি করেছেন যা আজও বিশ্বের মানুষকে মুগ্ধ করে। স্থানীয় মানুষের কাছে এটি শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, বরং তাদের আত্মপরিচয়ের অংশ। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই ঐতিহ্য রক্ষিত হয়েছে, যেন মাটির বুকেই লেখা এক মহাকাব্যের অংশ। অ্যাংকর ওয়াটের নির্মাণশৈলীতে লুকিয়ে আছে এমন সব বৈজ্ঞানিক জ্ঞান যা আধুনিক প্রযুক্তির যুগেও গবেষণার বিষয়। মন্দিরটি উত্তর পূর্ব থেকে দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে আছে, যাতে সূর্যোদয় এবং সূর্যাস্ত উভয়কেই নিখুঁতভাবে দেখা যায়। মন্দিরের ভিতরের পথগুলো এমনভাবে নির্মিত যে গরম দিনে শীতলতা বজায় থাকে, আবার বর্ষায় পানি দ্রুত নিষ্কাশন হয়। জল সংরক্ষণের জন্য তৈরি করা হয়েছিল বিশাল জলাধার, যেটি প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করত। একে ঘিরে তৈরি হওয়া জলসেচ ব্যবস্থা ও খাল, এটি ছিল এক প্রাচীন জলপ্রবাহ ইঞ্জিনিয়ারিংয়ের বিস্ময়।
আপনি যদি জীবনে একবার অ্যাংকর ওয়াটে যান, তাহলে নিজেই বুঝবেন, এটি কেবলমাত্র একটি মন্দির নয়, বরং এক বিস্ময়কর সৃষ্টি। অনেকেই এটিকে আধুনিক পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি হিসেবে বিবেচনা করেন। ইউনেস্কো 1992 সালে এটিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে এবং সেই থেকে এটি বিশ্বজুড়ে বিস্ময়ের প্রতীক হয়ে উঠেছে। হাজার বছর আগের এমন নিখুঁত পরিকল্পনা, স্থাপত্য, শিল্প এবং ধর্মীয় বিশ্বাসের সংমিশ্রণ সত্যিই বিরল। এমনকি অ্যাংকর ওয়াটকে ঘিরে তৈরি হয়েছে অসংখ্য বই, ডকুমেন্টারি, সিনেমা এবং গবেষণা, সবই একে কেন্দ্র করেই গড়ে উঠেছে। অ্যাংকর ওয়াট আমাদের শেখায়, ইতিহাস শুধুই বইয়ের পাতায় বন্দী নয়, তা পাথরে খোদাই করে রেখে যাওয়া যায় প্রজন্মের পর প্রজন্মের জন্য।